ফল দ্বারাই গাছ চেনা যায়। আজকে আমরা দেখব মথি তার 12 অধ্যায় 33 পদ থেকে বলছে যে এই কথা স্বীকার করুন যে ভালো গাছ ভালো ফল দেবে এবং খারাপ গাছ খারাপ ফল দেবে, কারণ ফল দিয়েই গাছ চেনা যায়। আমরা যখন একটা ফল, যেমন আমার হাতে একটি ফল রয়েছে এবং এ পাশে আরেকটি ফল রয়েছে এবং এটা একটি বেদানা এবং এটা একটি কমলা, এবং আমরা যখন গাছ দেখব সে গাছটাকে আমরা কিভাবে চিনব যে এটা অরেঞ্জ গাছ বা একটা কমলা গাছ? যখন আমরা এই ফলটা দেখব তখন আমরা বুঝতে পারবো, তার আগে কিন্তু আমরা বুঝতে পারবো না। সুতরাং ঠিক একইভাবে আমাদের জীবনেও যে আমরা আসলে কি সেটা বা আমরা কার অনুসারী সেটা আমরা বুঝতে পারবো একমাত্র যখন আমাদের কাজের ফল বা আমাদের কথার ফল আমরা দেখতে পাবো। এবং পরবর্তীতে এখানে বলছে, এবং প্রভু যীশু তিনি নিজ মুখে বলছেন, সেইখানে যেই ফরীশী বা সদ্দূকীরা যারা ছিলেন তাদেরকে বলছেন, সাপের বংশধরেরা, নিজেরা মন্দ হয়ে কেমন করে আপনারা ভালো কথা বলতে পারেন? এখন অনেকেই রয়েছে যারা অনেক ভালো কথা বলতে পারে। ভালো কথা বলাটা খুব সহজ, যখন কারো কাছে মাইক্রোফোন থাকে বা সামনে কাউকে ওঠালে খুব সুন্দরভাবে গুছিয়ে খুব সুন্দরভাবে কথা তারা বলতে পারে। কিন্তু অনেক সময় এই ধরনের লোকদের মনের মধ্যে কিন্তু নোংরামি থাকে বা মন্দতা থাকে। ঠিক একইভাবে হয়তো বা আমি আজকে আপনাকে বলছি, যদি আমার ফল ভালো না থাকে বা আমার দ্বারা ভালো কিছু প্রকাশ না হয়, তাহলে আমার যে কোনো বক্তৃতা বা যে কোনো ভালো কথার কিন্তু কোনো মূল্য নেই। এবং তারপরে আমরা যদি দেখি, সেখানে বলছে ভালো লোক তার অন্তর ভরা লোক ভরা ভালো থেকে ভালো কথাই বের করে। যিনি ভালো লোক তার অন্তরে ভালো বিষয় থাকে, তিনি ভালোভাবেই চিন্তা করেন, পজিটিভ বিষয় চিন্তা করেন এবং ভালো কথাই বের করেন। আর পরবর্তী লাইনে বলছে যে যিনি মন্দ লোক তার কাছ থেকে মন্দ কথাই কিন্তু বের হয়। আমরা যখন আমাদের সঙ্গী বা বন্ধু বান্ধব যাকেই আমরা চুজ করি না কেন বা যেই লোকদের সাথেই থাকি না কেন, খুব সাবধান আমরা হব যে কোন ধরনের লোকদের সাথে আমরা মেলামেশা করছি। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি কি কিছু পজিটিভ লোকদের সাথে মেলামেশা করছেন, নাকি এই ধরনের মন্দ লোকদের সাথে মিশতে মিশতে আপনি নিজেও মন্দ হয়ে যাচ্ছেন? এই জন্য আমাদের জীবনে আমরা কাদের সাথে চলছি বা ফিরছি বা অগ্রসর হচ্ছি, এগোচ্ছি বা প্রভুর কাজ করছি বা যাই করি না কেন, এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এবং এই ভালো লোকদেরকে চিনতে তাদের কথা দ্বারা নয়, তাদের কাজ দ্বারা আপনি বুঝতে পারবেন, তাদের ফল দ্বারা আপনি বুঝতে পারবেন যে সত্যিই তারা প্রভুর লোক নাকি তারা শয়তান দ্বারা পরিচালিত হচ্ছে। তাদের মুখ থেকে সবসময় নেগেটিভ। কিছু কিছু লোক থাকে মণ্ডলীতে অনেক সময় যে যারা সবসময় যেন নেগেটিভ বলতে পছন্দ করে, অন্যের সমালোচনা করতে পছন্দ করে, বা সবসময় মন্দ বিষয়গুলো তাদের মধ্যে থেকে বের হয়ে আসে। হয়তো বা শুধু মণ্ডলীতে তারা সীমাবদ্ধ, খুব সুন্দরভাবে তারা শুধু মণ্ডলীর সময়টুকুতেই সুন্দরভাবে কথা বলে, কিন্তু পরবর্তীতে গিয়ে তাদের কথাগুলো মন্দ বের হয়। অনেক সময় প্রথম কিছু সময় আপনার সাথে কথা অনেকে খুব সুন্দরভাবে বলছে, আপনি খুব আকৃষ্ট হয়ে গেলেন, কিন্তু আস্তে আস্তে তাদের ফল কিন্তু বেরিয়ে আসে। সুতরাং কি ফল আপনি লোকদের কাছ থেকে পাচ্ছেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট। তাই ফল দেখবেন, তারপরে আপনি অগ্রসর হবেন। সুতরাং একজনের কোনো ছোট কথা থেকেই আপনি এগিয়ে গেলেন, আপনি সেই ট্রাফ বা সেই ফাঁদে পা দিলেন, তাহলে কিন্তু আপনার জীবনেই ধ্বংস বয়ে আসবে। তাই খুব সাবধান এই বিষয়ে। এবং তারপরে বলছে, কিন্তু আমি আপনাদের বলছি, লোকে যে সব বাজে কথা বলে, বিচারের দিনে তার প্রত্যেকটি কথার হিসাব তাদের দিতে হবে। লোকেরা, আমরা যারা বাজে কথা বলছি, আমাদের প্রত্যেককে কিন্তু তার হিসাব দিতে হবে এবং বিচারের দিনে। সুতরাং বিচারের ভয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে অবশ্যই নিজেকে সেইভাবেই তৈরি করুন যেন আমাদের মুখ থেকে ভালো কথা, ভালো বিষয়, প্রভুর কথা যেন বের হয়। এবং শুধু বের হয় নয়, প্রভু যেন তিনি আমার মধ্যে থাকেন। আসল কথা হচ্ছে কি আপনার ভিতরে আছে সেটাই আপনার মুখ দ্বারা বা আপনার কাজের দ্বারা বা আপনার ফলের দ্বারা কিন্তু প্রকাশ পাবে এবং তখন লোকে বুঝবে যে সত্যিই আপনি প্রভুকে ভালোবাসেন। আমরা কি করে বুঝবো যে আপনি প্রভুকে ভালোবাসছেন? তার কাজ যখন আপনি নিয়মিত করবেন, বিশ্বস্তভাবে করবেন তখন। সুতরাং আমি মনে করি না যে কোনো সমালোচনা বা লোকদের বিপক্ষে খারাপ বলা বা চুপি চুপি চুরি করা বা মিথ্যা কথা বলা, একজন একজনকে দোষারোপ করা, এই সমস্ত বিষয় ভালো থেকে আসে। এই সবগুলো বিষয় কিন্তু মন্দ এবং এই বিষয়গুলোই মণ্ডলীকে কিন্তু ধ্বংস করে। এমন কিছু বলুন যা লোকদেরকে গেঁথে তোলে। সুতরাং মুখ থেকে সবসময় পজিটিভ বিষয়, পজিটিভিটি যখন আমরা বলি তখন এটা একটা ডিক্লারেশন। আমি আমার জীবনে দেখেছি যখন আমার কোনো বিষয় প্রয়োজন, হয়তোবা সেটা খালি চোখে ইম্পসিবল বা অনেক অর্থের প্রয়োজন বা অনেক কিছুর প্রয়োজন বা সেটা সম্ভব নয়, কিন্তু সেটা সম্ভব হয়েছে যখন আমি প্রতিদিন ডিক্লারেশন দিয়েছি। এবং আমি রিসেন্টলি আফ্রিকা ট্রিপে ছিলাম, আমি যেই পাস্টর পরিবারের সাথে ছিলাম, আমি দেখেছি তারা সবসময় পজিটিভ, প্রত্যেকদিন সকালবেলায় উঠে তারা বলে I am blessed, I am blessed, এই কথা তারা বলতে থাকতো। ঠিক একইভাবে যখন আমরা বলতে থাকি যে আমি আশীর্বাদকৃত, প্রভু আমাকে যা দিয়েছেন, আমার ঘরে যা কিছু আছে আমি অনেক আশীর্বাদকৃত, আমার কাছে যে ফোনটা আছে আমি ব্লেসড, আমার কাছে যে কম্পিউটারটা আছে আমি ব্লেসড, আমার কাছে যা কিছু আছে আমি তাতেই ব্লেসড, যে জামা কাপড় আছে, যে খাবার পাচ্ছি আমি ব্লেসড। প্রভু আরও আরও খুশি হবেন, তিনি আরও দেবেন। অল্পতে যেন আমরা কৃতজ্ঞ হই, অল্পতে যেন আমরা বিশ্বস্ত হই, তাহলে আরও অনেক বিষয় আমাদের জীবনে কিন্তু যুক্ত হবে। তাই সাবধান যে আমরা আমাদের মুখ থেকে কি বের করছি। পরের লাইনে যদি আমরা যাই, সেখানে বলছে আপনার কথার দ্বারাই আপনাকে নির্দোষ বলা হবে এবং আপনার কথার দ্বারাই আপনি দোষী হবেন।
সিদ্ধান্ত আপনার কাছে। আমরা কেউ কিন্তু দোষী হতে চাই না, তাই না? যখনই আমরা কোনো ভুল করি, পুলিশ আসুক বা আমাদের গার্জিয়ান বা যে কেউ যদি আমাদেরকে দোষারোপ করে, আমাদের কিন্তু খারাপ লাগে, ও আমাকে দোষারোপ করলো। সো দোষারোপ হতে কেউ চায় না, কেউ আমরা চাই না যে কেউ আমাকে একটু খারাপ কথা বলুক বা বলুক যে আমি এই ভুলটা করেছি, তখন আমাদের কাছে খারাপ লাগে। তাহলে কেন আমরা আগে থেকেই সতর্ক না হই? যে আমরা যদি সতর্ক থাকি যে আমরা এই কাজটা করব না বা আমরা এই কথাটা বলবো না, তাহলে কিন্তু আমরা সেফ, অর্থাৎ কেউ আমাদেরকে দোষারোপ করবে না। কিন্তু যদি আমরা ভুল করি তাহলে কিন্তু আমরা দোষারোপ পাবো এবং লোকেরা আমাদের বিপক্ষে খারাপ বলবে। অনেক সময় অনেকে এটা বলে থাকেন যে আমি যখন প্রভুর কাজ করছি তখন লোকেরা তো আমাকে দোষী করবেই। এটা একদিক থেকে ঠিক আছে, কিন্তু অনেক সময় আপনি দোষী, এই জন্য লোকেরা আপনাকে দোষ সাব্যস্ত করছে। সো সাবধান এই বিষয়গুলো, যে আমি কিভাবে আমাকে ইমপ্রুভমেন্ট করতে পারি। আমাদের ভুল হতে পারে, আমি ভুল কথা আগে বলতেই পারি, কিন্তু সাবধান, যখন এই বাক্য আপনি শুনছেন, জানছেন, বুঝতে পারছেন, তখন যেন এইরকম যেমন ফল দেখে চেনা যায়, ঠিক আপনাকে দেখে যেন চেনা যায় যে আপনি প্রভুর সন্তান এবং আপনি মণ্ডলীকে গেঁথে তুলুন এবং আপনি আপনার জীবনকে পরিবর্তন করুন। এটা যতটা আমি সহজে বলছি ততটা সহজ নয়, কেননা অনেকের এতটাই অভ্যাসে পরিণত হয়ে গেছে বা ছোটোবেলা থেকে এই যে কথার বিষয়গুলো যে আমি কন্ট্রোল করতে পারি না আমার কথা, বা আমার কাছ থেকে মুখ থেকে বাজে কথা বেরিয়ে যায়, গালাগালি বেরিয়ে যায় বা ঝগড়া বেরিয়ে যায়, লোককে দোষারোপ করতে আমার ভালো লাগে। সো এটা শয়তান আস্তে আস্তে আপনাকে বোঝাচ্ছে যে এটাই আপনার ক্যারেক্টার, কিন্তু না, এই ক্যারেক্টারটাকেই আমরা পাল্টাবো যখন প্রভু যিশুকে আমরা আমাদের হৃদয়ে বসবাস করার সুযোগ দেব এবং সেই গাছ আমাদের জীবনে বৃদ্ধি পাবে এবং তখনই আমরা সুন্দর হব এবং শক্তিশালী হব এবং আমাদের জীবনে সুন্দর ফল ধরবে, লোকেরা গৌরব করবে। আসুন আমরা যখন এই সময় রয়েছি আমরা ছোট্ট করে প্রার্থনা করতে চাই। যদি আপনি সেই প্রতিজ্ঞা করেন যে হ্যাঁ, আমি যে সমস্ত মুখ দিয়ে বাজে কথা বলি, বাইবেলের আলোকে আমরা দেখতে পাচ্ছি আমরা বিচারের দিনে পড়তে যাচ্ছি, আমরা যেন এটাতে না পড়ি বা যা কিছু ভুল করেছি আমরা প্রভুর কাছে স্বীকার করি, যেন প্রভু আমাদেরকে ক্ষমা করেন। আসুন যেখানে আপনি থাকুন না কেন চোখ বন্ধ করুন এবং প্রার্থনা করুন আমার সাথে। প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ দিই এই সুন্দর বাক্যের জন্য, যেখানে তুমি বলেছ প্রভু যিশু যে আমরা ফল দেখে প্রভু যিশু গাছ চিনতে পারি, ঠিক আমাদেরকে দেখে যেন লোকেরা তোমাকে চিনতে পারে, জানতে পারে। প্রভু যিশু, আজকে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে একজন খ্রিস্ট বিশ্বাসী হিসাবে বা একজন শিষ্য হিসাবে যে আমরা আমাদের দ্বারা কি প্রকাশ করছি জগতের মাঝে প্রভু, আর সেই ফল দেখেই লোকেরা তোমাকে চিনবে। সেই ফল, সেই কথা, যা কিছু আমাদের জীবন থেকে প্রকাশিত হবে তা যেন ভালোর জন্য হয়, যেন একটি ভালো ব্যক্তি হিসেবে আমরা গড়ে উঠতে পারি। সমস্ত সমালোচনার আত্মা, সমস্ত মন্দ শক্তি, সমস্ত মন্দ কথা, সব কিছু তুমি আমাদের মধ্য থেকে দূর করো এবং শক্তিশালী করো। আমাদের সঙ্গে থাকো, পরিবর্তন দাও তোমার শক্তিতে। এই প্রার্থনা প্রিয়তম প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আমি বিশ্বাস করি আপনি আশীর্বাদকৃত হয়েছেন এবং প্রভু আপনাকে আরও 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 আশীর্বাদ করুক। এবং এই ভিডিও যখন আপনার জীবনে কাজে লাগছে বা আপনি শিখছেন, অন্যকেও শেয়ার করুন যেন তারাও জানতে পারে যে গাছ দেখে ফল চেনা যায়। জয় যিশু।